Central bank independence has been motivated for a long time. This issue has been motivated by a long time. এবং we have to start with asking the question that why do we need a central bank? Why do we need a central bank? এবং এই প্রশ্নটা সবচেয়ে প্রথমে সুন্দরভাবে আর্টিকুলেট করেছিল একজন journalist, British journalist in some 1873, Walter Bagehot. তো সে বলেছিল যে there needs to be an agency that is the lender of last resort. এবং সেখান থেকে ইকোনমিস্টরা সেই লেন্ডার অফ লাস্ট রিসোর্ট ফ্রেজটা বড় করেছে যে why there needs to be a central bank. And over time central ব্যাংকের পারপাস চেঞ্জ হয়েছে। এক সময় it was the lender of last resort, এক সময় রাজাদেরকে টাকা ছাপিয়ে বা টাকা দেওয়ার একটা প্রতিষ্ঠান ছিল, একটা সময় এক্সচেঞ্জ রেট ম্যানেজ করার একটা প্রতিষ্ঠান ছিল। But over the last 30 years and 40 years, central ব্যাংকের agenda narrowed down, and correctly. এবং এটার one of the main agenda became price stability, and another agenda became maintaining employment এবং business সাইকেলকে টেম করা, যে recession and boom and recession and বুমের যে business সাইকেল, সেটাকে কতটুকু টেম করা যায়। এবং 2008-এর পরে যখন when the financial crisis happened, the agenda broadened a bit further, that financial sector স্টেবিলিটিটাকেও central ব্যাংকের একটা কোর এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে। সো যদি আপনি গ্লোবালি 2008-এর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর দেখেন, সেন্ট্রাল ব্যাংকের তিনটা কোর এজেন্ডা, কে কোনটাকে প্রায়োরিটি দেয় এটা নিয়ে ডিবেট থাকে, বাট তিনটা কোর এজেন্ডা দাঁড়ায়। একটা হচ্ছে প্রাইস স্টেবিলিটি এনশিওর করা, আর একটা হচ্ছে গ্রোথ এবং এমপ্লয়মেন্টকে ধরে রাখা, এবং আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর গভর্নেন্সকে ধরে রাখা। এবং why does it matter? Why does it matter? I think Milton Friedman, the great Milton Friedman এটাকে সামারাইজ করেছিল যে মনিটারি কনস্টিটিউশনের ভিতরে there needs to be a central bank that executes the agenda given it to by the monetary constitution without minimum interference, with minimum interference from the government. Because এখানে অনেক জায়গায় দেখা যায় যে ইকোনমিক লজিক এবং পলিটিক্যাল লজিকের মধ্যে একটা ডাইভারজেন্স থাকে এবং people expect that economic logic should dictate economic management. এবং চারটা কোর ড্রাইভার আছে এই ইন্ডিপেন্ডেন্স ফেনোমেনার, রিসেন্ট ফেনোমেনার। একটা হচ্ছে সেভেন্টিজের যে হাই ইনফ্লেশন, যেটাকে বার্নানকি বলে the great inflation, সেটার পরে সেন্ট্রাল ব্যাংক ইন্ডিপেন্ডেন্স এবং তার ফেনোমেনাটা এসে একটা এজেন্ডা হয়ে দাঁড়ায়। ম্যাক্রো ইকোনমিক থিঙ্কিংয়ে রেশনাল এক্সপেকটেশন অনেক জায়গা পায়। সহজ কথায়, আপনি যদি এক্সপেক্ট করেন ইনফ্লেশন কমবে, ইনফ্লেশন আগামী দিনে কমবে। আপনি যদি মনে করেন ইনফ্লেশন বাড়বে, তাহলে আগামী দিনে ইনফ্লেশন বাড়বে এবং এটাকে আঘাত করার একটা ব্যাপার থাকে। এবং আরেকটা যেটা হয় যে 70 80-র সিক্সটিজের 60 এবং 70-এর দশকে অনেক নতুন কান্ট্রি জন্ম নেয়, Bangladesh সহ, এবং সেই জায়গায় সেন্ট্রাল ব্যাংকের সত্তাটা কি হবে, তারা কি স্বাধীন হবে না এক্সিকিউটিভের ভিতরে থাকবে, এটার কারণে এই বিষয়টা আসে। এবং লাস্টলি এম্পেরিক্যাল এভিডেন্স বলে যে সেন্ট্রাল ব্যাংক ইন্ডিপেন্ডেন্সের অনেক রেলেভেন্স আছে। আসলে কি রেলেভেন্স? আমি এই কোয়েশ্চেনগুলো দিয়েছি, এটা দিয়ে আপনাদের ভয় দিতে চাই না, বাট বটম লাইন হচ্ছে তিনটা জিনিস। ইনফ্লেশন কন্ট্রোল হয় যদি আপনি ইনফ্লেশন এক্সপেকটেশনকে নিচে অ্যাঙ্কার করতে পারেন। You can keep it low, the expectation low, anchor it low. Second, আপনি মানি সাপ্লাইয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন। থার্ড, আপনি এক্সচেঞ্জ রেটকে স্টেবল রাখতে পারেন। এবং এই তিনটা কাজকে আপনি সুন্দরভাবে করতে পারেন যদি market thinks you are credible. একটা ক্রিমিনাল যেইভাবে তার ক্রিমিনালিটি কমায় যদি সে মনে করে police is a credible organization, ঠিক মার্কেট যদি মনে করে central bank is a credible organization, then market responds to that and that helps contain inflation. Now, এই কারণে credibility of the central bank and independence এক এবং অভিন্ন। এবং তাই দেখা যায়, আপনারা যদি এই কার্ভটা দেখেন, গ্রাফটা দেখেন, যে যেসব দেশে সেন্ট্রাল ব্যাংক ইন্ডিপেন্ডেন্স হাই, সেই সব দেশে inflation has been generally low. এটা ডেভেলপ কান্ট্রির জন্য সত্যি, এটা ডেভেলপিং কান্ট্রির জন্য সত্যি। এবং সাধারণত দেখা যায় এই কারণে এটা একটা central bank index over time last 50 years আপনারা দেখবেন যে গত 50 বছরে, গত 30 বছর ধরে globally central banks have become more and more independent over time.